প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। সবাই কোথায় আছো? দ্রুত লাইভে চলে আসো। Hello friends, লাইভে যারা যারা যুক্ত আছো সবাই দ্রুত কমেন্ট করো, একটা করে লাইক করো, কমেন্ট করো। আর যারা লাইভে আজ নতুন তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইন গ্রাম লিয়া, হাই হ্যালো, কি কি নাম যে রাখো সত্যি।
হাই হ্যালো, সবাইকে কোথা থেকে দেখছো বলো একটু। हाय राज, हे व्हाट्सअप, क्या कर रही हो बोलो, किधर का है अब? हाय हेलो, कौन? मेरा चैनल सब्सक्राइब करो सब लोग जल्दी। কি করছো? আমি তো তোমাদের সাথে লাইভে কথা বলছি। ফ্রেন্ডস সবাইকে আমার লাইভে স্বাগতম। যে যেখান থেকে দেখছো সবাই লাইক করো, কমেন্ট করো। আর যারা যারা নতুন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যাদেরকে সাপোর্ট লাগবে অবশ্যই বলো, আমি তাদেরকে সাপোর্ট করব। তো কে কোথা থেকে দেখছো সবাই একটু ঝটপট কমেন্ট করো। কোথায় চলে গেলে বন্ধুরা সবাই? कौन मैं हूँ, पहचाना नहीं है अभी? मैं तुम्हारा न्यू फ्रेंड। किधर का बोलो, पता मुझे, किधर से बोल रहे हो तुम? তোমার বাড়ি ঝাড়খণ্ডে? না, আমার বাড়ি আসাম, ঝাড়খণ্ড নেই है। তোমার বাড়ি কোথায় বলো? তোমার বাড়ি কোথায়? যে বললাম আসাম। आगरा, आगरा। ठीक समझी नहीं है, थोड़ा अच्छे से बताओ मुझे। खाना खाया? लंच टाइम का खाना खाया? अभी क्या कर रही हो सब लोग? संडे आप किधर में घूमने क्यों नहीं गया? सब लोग थोड़ा जल्दी मैसेज करो। क्या बात है मुझे, मेरा तो अच्छी बात है, तुम्हारा कैसा बात है बोलो।
বন্ধু কি করো? এই তো লাইভে আছি, তুমি কি করছো বলো? লাঞ্চ করেছো? দনু বন্ধু কি করছো বলো? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, তুমি খেয়েছো? আমার কথা শুনতে পাচ্ছ তো? প্রচুর বৃষ্টি হচ্ছে। হুম। কি রান্না করেছিলে, কি খাওয়া দাওয়া করলে বলো? হবে না।
দোকান থেকে আসলাম বন্ধু। এখন কি করছো বলো? শুয়ে আছি। আমার কথা শুনতে পাচ্ছ তো?
তাহলে এবার ধরো।
হাতে ব্যথা করছে। আমার কথা শোনা যাচ্ছে? তোমাকে দেখছি। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো? হুম। কি রান্না করলে আজকে? বন্ধু, তোমার বাড়িটা কোথায় বলেছিলে আমি ভুলে গেছি, একবার বলো। আজকে সানডে, ভিডিও বানাবে না?
Hello friends, সবাই কোথায় আছো, কেমন আছো, কি করছো? সবাই জলদি কমেন্ট করো।